আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। পরিচিতি: মোহাম্মদ রেজাউল ইসলাম, প্রভাষক ব্যবস্থাপনা, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। পাঠ পরিচিতি: শ্রেণী একাদশ ও দ্বাদশ, বিষয় ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, দ্বিতীয় পত্র, অধ্যায় প্রথম। আজকের পাঠ ব্যবস্থাপনার কার্যাবলী। শিখন ফল: ব্যবস্থাপনার কার্যাবলী সম্পর্কে বলতে পারবে, ব্যবস্থাপনার স্তর সম্পর্কে বলতে পারবে, ব্যবস্থাপনা কি একটা পেশা এ সম্পর্কে বলতে পারবে, ব্যবস্থাপনার সর্বজনীনতা সম্পর্কে বলতে পারবে। ব্যবস্থাপনা হলো পূর্বানুমান ও পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণের সমষ্টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এল অ্যালেন নামে একজন ব্যবস্থাপনাবিদ বলেছেন, ব্যবস্থাপক যা করেন তাই ব্যবস্থাপনা। অর্থাৎ একজন ব্যবস্থাপক যা করবে তাই হলো ব্যবস্থাপনা। আজকের পাঠ মূলত ব্যবস্থাপনার কার্যাবলী সম্পর্কে। ব্যবস্থাপনার সাতটি কার্যাবলী সম্পর্কে আমরা আলোচনা করব, যে সাতটি কার্যাবলী চক্রাকারে আবর্তিত হয়। একটা কার্যাবলী শেষ হলে আরেকটা কার্যাবলী আসে। ব্যবস্থাপনার কার্যাবলীর ভিতরে প্রথমে আছে পরিকল্পনা। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরিকল্পনাটা কি? কার্যপদ্ধতি সম্পর্কিত পূর্ব নকশা প্রণয়নকে পরিকল্পনা বলা হয়। অর্থাৎ কোনো কাজ কিভাবে, কখন, কার দ্বারা সম্পাদন করতে হবে তার পূর্ব সিদ্ধান্ত গ্রহণকে পরিকল্পনা বলে। প্রতিষ্ঠান লক্ষ্য নির্ধারণ এবং সর্বোত্তম উপায়ে তা অর্জনের সিদ্ধান্তকে পরিকল্পনা বলা হয়। অর্থাৎ আমরা পরিকল্পনা বলতে কার্যনকশা প্রণয়ন, কে কিভাবে, কখন, কোথায় কোন কার্য সম্পাদন করে সে সম্পর্কে পূর্ব সিদ্ধান্ত নেওয়াকে পরিকল্পনা বলা হয়ে থাকে। এরপরে আছে সংগঠন। পরিকল্পনা বাস্তবায়নে সকল মানবীয় ও অমানবীয় উপকরণ সমন্বিতকরণ ও কর্মীদের মধ্যে দায়িত্ব ক্ষমতা বন্টনকে সংগঠন বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সংগঠন বলতে এখানে বলতে পারি উপায় উপকরণ একত্রিতকরণ, কর্মীদের দায়িত্ব অর্পণ, ক্ষমতা দান এবং পারস্পরিক সম্পর্ক প্রতিষ্ঠা। আমরা পরিকল্পনায় বলছিলাম যে কে কি করবে, কে কি করতে গেলে সেখানে তাদের ভিতরে দায়িত্ব বন্টন করতে হবে, ক্ষমতা দিতে হবে। আবার উপায় উপকরণও কিভাবে আমরা পরিকল্পনা বলছিলাম কি হয়, সেই উপায় উপকরণটা নির্ধারণ করতে হবে, আর এটাকেই বলা হচ্ছে সংগঠন। এরপরে আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কর্মী সংস্থান। সংগঠন অর্থাৎ ক্ষমতা দায়িত্ব কাকে দিব, তাহলে কর্মীকে দিতে হবে, এজন্য কর্মী নিয়োগ দিতে হবে। তাহলে কর্মী সংস্থান কি? কার্য সম্পাদনে প্রয়োজনীয় কর্মীর সংগ্রহ, নির্বাচন, নিয়োগ, মানোন্নয়ন, পদোন্নতি, বদলি, ছাঁটাই, অপসারণ প্রভৃতি কার্য সমষ্টিকেই কর্মী সংস্থান বলে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে কর্মী নিয়োগ দিতে গেলে প্রথমে আমাকে কর্মী সংগ্রহ অর্থাৎ বিজ্ঞপ্তি দিতে হবে। বিজ্ঞপ্তি দিলে কর্মীরা আবেদন করবে, আবেদন থেকে কর্মী নির্বাচন করতে হবে অর্থাৎ বাছাই করতে হবে। এরপরে তাদেরকে নিয়োগ দিতে হবে। নিয়োগ দেওয়ার পরে মান উন্নয়নের জন্য প্রশিক্ষণ দিতে হবে। একই কর্মী দীর্ঘদিন একই পদে থাকবে না, তাকে পদোন্নতি দিতে হবে। প্রয়োজনে কর্মীকে এক স্থান থেকে অন্য স্থানে বদলি করতে হবে। যদি এতেও কর্মী কথা না শোনে, কর্মীকে ছাঁটাই দিয়ে দিতে হবে সর্বশেষ। এটাই মূলত কর্মী সংস্থান। হ্যাঁ, প্রাতিষ্ঠানিক জনশক্তি সম্পর্কিত কার্য প্রক্রিয়ায় মূলত কর্মী সংস্থান। এরপরে আছে প্রিয় শিক্ষার্থী নির্দেশনা। নির্দেশনাটা কি? যে প্রক্রিয়ায় ব্যবস্থাপক কর্মীকে কোনো কাজ কখন কিভাবে সম্পূর্ণ করবে সে পরামর্শ প্রদান করে তাকে নির্দেশনা বলে। এখানে মূলত নির্দেশনাটা হলো যে একটি কাজ কর্মীকে যে আমি করতে বলবো, কখন করতে বলবো, কিভাবে সে করবে, সে বিষয়ে তাকে যথাযথ পরামর্শ দিতে হবে। এই পরামর্শ কাজটাকেই মূলত নির্দেশনা বলে। কর্মীগণ কিভাবে কাজ করবেন তা বুঝিয়ে দেওয়াটাই মূলত নির্দেশনা। প্রেষণা, কর্মীকে কাজ করা উৎসাহদান প্রক্রিয়াকে প্রেষণা বলা হয়। কর্মীদের উৎসাহিত করার যাবতীয় আর্থিক ও অনার্থিক পদ্ধতি প্রেষণা অন্তর্ভুক্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে কর্মীরা বর্তমান যুগে জোর করে কাজ করানো সম্ভব হয় না। তাহলে কর্মী স্বেচ্ছায় কাজ করবে কিভাবে? স্বেচ্ছায় কাজ করতে গেলে তার কাজের প্রতি আগ্রহ থাকতে হবে। আর এই কাজের প্রতি আগ্রহ আনার জন্য বর্তমান এই মোটিভেশন বা প্রেষণা চালু আছে। অর্থাৎ প্রেষণাটাকে দুই ভাগে ভাগ করা আছে, একটা আর্থিক প্রেষণা আর একটা অনার্থিক প্রেষণা। অর্থাৎ কর্মীকে আর্থিকভাবে বিভিন্ন সুযোগ সুবিধা দিতে হবে, আবার অনার্থিকভাবে কর্মী ভালো কাজ করলে সুনাম করতে হবে, কর্মীকে ভালো কাজের পরিবেশ দিতে হবে। এই আর্থিক অনার্থিক প্রেষণা মূলত দিলেই কর্মী নিজের ইচ্ছাতেই কাজ করবে, তাকে জোর করে কাজ করাতে হবে না। এটিও ব্যবস্থাপনার একটি কার্যাবলী। এরপরে আছে সমন্বয় সাধন। কর্মীকে প্রেষণা দেওয়া হলো, তারপরেও আমরা ভালো কাজ পারবো না বা ভালোভাবে লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবো না যদি সমন্বয় সাধন না থাকে। সমন্বয় সাধন এমন একটি প্রক্রিয়া যা দ্বারা প্রতিষ্ঠানে কর্মী, কার্যাবলী, বিভাগ, উপবিভাগের এবং ইউনিটের মধ্যে সবসময় যোগাযোগ স্থাপন করা। অর্থাৎ একটা প্রতিষ্ঠানে যে বিভিন্ন পর্যায়ে কর্মী বা কর্মকর্তা থাকে তাদের ভিতরে বা কাজের মধ্যে একটা যোগসূত্র স্থাপন করাটাই মূলত সমন্বয় সাধন। আর যদি আমরা এই যোগসূত্রটা স্থাপন না করতে পারি তাহলে ব্যবস্থাপনার কার্যাবলী বা ব্যবস্থাপক ব্যর্থ হবে এবং প্রতিষ্ঠানও সাফল্য লাভ করতে পারবে না বা প্রতিষ্ঠান তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারবে না। এরপরে আছে নিয়ন্ত্রণ।
সাধারণ অর্থে পরিকল্পিত উপায়ে কার্য তদারকিকে নিয়ন্ত্রণ বলা হয়। মূলত পরিকল্পনার কার্য সম্পাদিত হলো কিনা তা দেখা, ত্রুটি বিচ্যুতি নির্ণয় করা এবং সংশোধনীমূলক ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে পরিকল্পনা প্রণয়ন করছিলাম প্রথমে, সেই পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে কিনা সেটা তদারকি করা। যদি সেখানে কোনো সমস্যা দেখা দেয়, অর্থাৎ কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা আমরা যদি পৌঁছানো বা পরিকল্পনা যদি এগোতে না পারি, তাহলে কি সমস্যা আছে সেই সমস্যার সমাধান করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোই মূলত নিয়ন্ত্রণের কাজ। আর যদি প্রতিষ্ঠানে নিয়ন্ত্রণ পর্যায় না থাকে, অর্থাৎ জবাবদিহিতা না থাকে, তদারকি না থাকে, তাহলে প্রতিষ্ঠান তার কাঙ্ক্ষিত লক্ষ্যে কখনো পৌঁছাইতে পারে না। এ ছিল মূলত ব্যবস্থাপনার কার্যাবলী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখলে ব্যবস্থাপনার কার্যাবলী সাতটি বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব ব্যবস্থাপনার স্তর। প্রতিষ্ঠানে নিয়োজিত সব ধরনের মানব সম্পদ একই স্তরে অবস্থান করে না। তোমরা জানো যে একটি প্রতিষ্ঠানে যে বিভিন্ন মানব সম্পদ আছে, সবার পদমর্যাদা বা সবার অবস্থান একই না। কাজের ধরন, যোগ্যতা, দক্ষতা ও ক্ষমতার তারতম্য অনুযায়ী মানব সম্পদের অবস্থান বিভিন্ন স্তরে হয়ে থাকে। সাধারণত বৃহত্তম প্রতিষ্ঠানে ব্যবস্থাপনার স্তরকে তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। প্রথমে কি আছে? উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা। প্রতিষ্ঠানের শীর্ষ পর্যায়ে নির্বাহীদের সমন্বয়ে গড়ে ওঠে, তাকে উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা বলে। যারা প্রতিষ্ঠানের নীতি নির্ধারণ করে, পরিকল্পনা প্রণয়ন করে, লক্ষ্য নির্ধারণ করে, কৌশল এসব কিছু নির্ধারণ করে, তারা উচ্চ পর্যায়ের ব্যবস্থাপক। এই উচ্চ পর্যায়ের ব্যবস্থাপক মূলত কারা? প্রতিষ্ঠানের চেয়ারম্যান, পরিচালনা পর্ষদ, ব্যবস্থাপনা পরিচালক, মহাব্যবস্থাপক, এরা মূলত উচ্চ পর্যায়ের ব্যবস্থাপক। মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা। উচ্চ পর্যায়ে গৃহীত লক্ষ্য, পরিকল্পনা ও নীতি নির্দেশনা বাস্তবায়নে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা কাজে লাগাতে ব্যবস্থাপনা যে পর্যায়ে কাজ করে তাকে মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা বলে। এরা মধ্য পর্যায়ে অর্থাৎ উচ্চ পর্যায়ে যে কৌশল নির্ধারণ করে সেই কৌশল নিম্ন পর্যায়ে পৌঁছানোর জন্য মধ্যস্থ হিসাবে কাজ করে। এটা মূলত বিভাগীয় ব্যবস্থাপক, সহকারী ব্যবস্থাপক, এরিয়া ম্যানেজার এই দায়িত্ব থাকে। এরপরে আছে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা। মধ্য পর্যায়ে ব্যবস্থাপনা কর্তৃক গৃহীত পরিকল্পনা, নীতি, কৌশল মাঠ পর্যায়ে বাস্তবায়নের দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপনাকে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা বলে। যারা মাঠে থেকে কাজটি বাস্তবায়ন করে তাদেরকে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপক বলে। আর এই নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনায় থাকে ফোরম্যান, সুপারভাইজার ইত্যাদি। এখন আমরা জানবো প্রিয় শিক্ষার্থীরা ব্যবস্থাপনার সর্বজনীনতা। ব্যবস্থাপনা কি সর্বজনীন, অর্থাৎ ব্যবস্থাপনা কি সব জায়গায় ব্যবহার হয় কিনা সে বিষয়ে আমরা জানবো। আচ্ছা, সর্বজনীনতা বলতে সকল ক্ষেত্রে ব্যবস্থাপনা আবশ্যকতা, ব্যবস্থাপনার জ্ঞানের প্রয়োগযোগ্যতাকে বোঝায় থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো একটা পরিবার, সমাজ, রাষ্ট্র, ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সকল জায়গায় ব্যবস্থাপনার ব্যবহার আছে বা ব্যবস্থাপনার প্রয়োগ আছে। তাই আমরা এই দৃষ্টিতে বলতে পারি ব্যবস্থাপনা সর্বজনীন। এছাড়া প্রায় 2500 বছর আগে গ্রিক দার্শনিক সক্রেটিস বলে গেছে যে ব্যবস্থাপনা সমাজের, রাষ্ট্রের সর্বক্ষেত্রে ব্যবহার হয়, অতএব ব্যবস্থাপনা সর্বজনীন।
এরপরে আমরা জানবো এখন পেশা। পেশাটা কি? বিশেষায়িত জ্ঞান ও ডিগ্রি সম্বলিত ব্যক্তিবর্গ যারা রাষ্ট্র স্বীকৃত নিজস্ব সংঘ বা সমিতির সদস্য হয়ে নির্দিষ্ট আচরণবিধি ও নিয়ম নীতির আওতায় কোনো কাজ বা বৃত্তিকে লিপ্ত থাকে, তাদেরকে ওই কাজ বা টিকে পেশা বলে। পেশাটা কি মূলত? বিশেষিত জ্ঞান সম্বলিত কোনো কাজ বা বৃত্তিকে সাধারণত পেশা বলে। বিশেষিত জ্ঞানের বলতে নির্দিষ্ট ক্ষেত্রে সংশ্লিষ্ট তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞানকে বোঝায়। একজন সাধারণ কৃষকের কৃষি বিষয়ক তাত্ত্বিক জ্ঞান থাকে না। কৃষিকাজ করতে গিয়ে তিনি যা শিখেছেন তা নিঃসন্দেহে।